আমাদের 26 এবং 27 মে বাংলাদেশ ফেস্টিভ্যালের টিকিটগুলো অনেক চাহিদা, almost 1000 visitors per hour. So টিকিটগুলো শেষ হওয়ার আগে আমি সবাইকে অনুরোধ করব, আপনারা টিকিটগুলো কিনে নেবেন। আমাদের একটা নির্দিষ্ট লিমিটেশন আছে, এরপরে আমরা টিকিটগুলো আর সেল করব না, অফারগুলো বন্ধ হয়ে যাবে। আপনারা যদি অফারের সুযোগ নিতে চান, এগুলো নিতে পারবেন। আমরা এনকারেজ করছি ফ্যামিলি টিকিট কিনবার জন্য। ফ্যামিলি টিকিট আছে, চারজনের টিকিট 50 পাউন্ড, উইথ ডিসকাউন্ট আমরা 40-তে পাবেন। That's mean one ticket 10 pound at this minute for families.
R stall?
স্টলগুলো বুক হচ্ছে অনেক দ্রুত। স্টলের কিছু রিকোয়ারমেন্ট আছে যেটা আপনারা জানতে পেরেছেন। এই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে আপনারা দ্রুত স্টলও বুক করে নেবেন।
বাচ্চা কত পর্যন্ত আন্ডার, মানে ফ্রি?
3 বছরের নিচের বাচ্চাগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি। আর 3 বছরের উপরে হইলে অবশ্যই তাদের ফ্যামিলি টিকিট নিতে হবে। বাচ্চাদের জন্য ইন্ডিভিজুয়াল কোনো টিকিট নেই, ফ্যামিলি টিকিটের সাথে বাচ্চারা ইনক্লুডেড। জেমস দুই দিনই গান গাচ্ছে। জেমসের পারফরমেন্স আপনারা উপভোগ করতে পারবেন after 6:30। James scheduled for both days, 26 এবং 27। আমাদের এই অনুষ্ঠানগুলো গত 2 বছরের ধারাবাহিকতা এবছরও অনুষ্ঠিত হতে যাচ্ছে আরও বড় পরিসরে, 2 দিন ব্যাপী। আমরা চেষ্টা করছি বাংলাদেশের ঐতিহ্যকে এবং বাংলাদেশের মজাদার ভরপুর খাবার এবং বিভিন্ন ধরনের আইটেমকে আপনাদের সামনে তুলে ধরবার। তো আপনারা অবশ্যই আসবেন, এনজয় করবেন এই ব্যাপক আয়োজন বাংলাদেশ ফেস্টিভ্যালে। তাদের জন্য বাড়তি আয়োজন নেই, বাট আমরা এই দেশে যারা বর্ন ব্রট আপ, যারা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য জানে না, তাদের জন্য যে আবহমান বাংলার যে একটা সাংস্কৃতিক ঐতিহ্য আছে, এইটা তাদেরকে দেখানোর জন্য, তাদেরকে বোঝানোর জন্য আমরা এই আয়োজনটা করেছি। এখানে বাংলাদেশের বিভিন্ন ধরনের আমাদের একঝাঁক শিল্পী আসছেন, সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন, সাথে থাকবে মনোরম বাংলাদেশি নানা খাবার। তো তারা দেখতে পারবে যে বাংলাদেশের খাবারগুলো কীরকম, তারা দেখতে পারবে বাংলাদেশের ঐতিহ্যটা কীরকম। এবার যেহেতু আমরা যাত্রা ইনক্লুড করেছি আমাদের এই অনুষ্ঠানে, তারা দেখতে পারবে আমরা বাংলাদেশে যারা বড় হয়েছি, আমরা বাংলাদেশে দেখেছি যাত্রা একটা মেলার পার্ট হিসেবে থাকতো। এখন এই স্টেজ ড্রামাটা অনেকটা বিলুপ্তর পথে, তো এটাকে একটু তুলে ধরবার জন্য নতুন প্রজন্মের কাছে আমাদের আয়োজন করা। বাংলাদেশ থেকে যে একঝাঁক শিল্পী আসছেন, তার মধ্যে বাংলাদেশের লিভিং লিজেন্ড জেমস থাকবেন 2 দিনই। আপনারা উপভোগ করতে পারবেন জেমসের কনসার্ট। থাকছে প্রীতম হাসান 27 মে, থাকছে কনক চাপা, থাকছে সাব্বির জামান, দোলা। আমাদের এখানে হোস্ট করবেন মৌসুমী মৌ, মুজাহিদুল, আরও অনেকে এখানকার। আরও আমাদের সাথে যোগ হবেন প্রমোশনের জন্য জায়েদ খান, তৌহিদ আফ্রিদি, Natalia Habib from Germany. So আমাদের প্রমোশন টিমগুলো আপনাদের সাথে দেখা করতে চায় তারা আপনাদের লাইভ ব্লগিংটা বা আপনাদের সাথে কথা বলতে চাই, আপনাদের ব্লগিংটা তাদের প্ল্যাটফর্মের থ্রুতে হাজার হাজার বা লাখ লাখ মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে আপনারা এখানে আসছেন, কিভাবে আপনারা বাংলাদেশকে হাজার হাজার মাইল দূরে থেকে বাংলাদেশের নামটাকে বা হৃদয়ে ধারণ করেন, কিভাবে বাংলাদেশকে আপনি বহির্বিশ্বে তুলে ধরছেন। সো আপনাদের বলবো, আপনাদের এনকারেজ করবো যে আপনারা আসবেন, আপনাদের সাথে আমাদের প্রমোশনাল টিম ইন্টারাক্ট করবে এবং বহির্বিশ্বে বাংলাদেশের সম্মানটাকে আমরা আরও উঁচু করে তুলে ধরতে পারবো বলে আশা করছি।
আব্দুল্লাহ ভাই, গতবার সাউন্ড সিস্টেমে
প্রফেশনাল এবং হাই এন্ড সাউন্ড সিস্টেমের আয়োজন করেছি। সো এই সাউন্ডগুলো যে কমপ্লেন গতবার আমরা পেয়েছিলাম, গতবারের ফিডব্যাক থেকে আমাদের সব কিছুতে অনেক ইমপ্রুভমেন্ট আছে। সাউন্ড নিয়ে আশা করছি আপনারা কোনো কমপ্লেন করতে পারবেন না। যে সাউন্ড সিস্টেম যিনি প্রোভাইড করছেন, they are very professional. Wembley Stadium, গ্লাস্টনবেরিতে তারা সাউন্ড প্রোভাইড করেছেন। সো আমরা very high end sound system বা সাউন্ড অপারেটর অর্গানাইজ করেছি এই ইভেন্টের জন্য।
আব্দুল্লাহ ভাই,
আমরা সবার যাদের ভিসার জন্য অ্যাপ্লাই করেছি, কারো ভিসা রিফিউজ হয় নাই, সবাই চলে আছে, সবার ভিসা এসেছে। আমরা অপেক্ষায় আছি তাদের ফ্লাইটের। তারা হোপফুলি আমাদের সাথে যোগ দিবেন 24th। 24th তারা আসবেন, 2 দিন আগে ইভেন্টের। তাদের সাথে আপনারা আমাদের এই মিডিয়ার ভাইদের মাধ্যমে আপনারা জানতে পারবেন, তাদের উপস্থিতি আপনাদের কাছে পৌঁছে দিব যখন তারা আসছেন। দুইজন আগে আসবেন, তৌহিদ আফ্রিদি আগে আসছেন, উনি আপনাদের সাথে দেখা করবেন, উনি রোড শো করবেন, যেখানে আপনাদের সাথে সরাসরি কথা বলবেন, আপনাদের তুলে ধরবেন। সো আপনারা যারা যুক্ত হতে চান বাংলাদেশ ফেস্টিভ্যালের সাথে, অবশ্যই চোখ রাখবেন নেক্সট ইভেন্টসের পেজে, আমাদের প্রমোটারদের পেজে অর আমাদের ওয়েবসাইটে। এখান থেকে আপনারা আরও তথ্য পাবেন কোথায় কীভাবে যোগাযোগ করতে হবে।
জায়েদ খানের স্পেসিফিক রোলটা কি হবে?
জায়েদ খান আসছে আপনাদেরকে এন্টারটেইন করানোর জন্য, একটা প্যাসিফিক সেগমেন্টে সে হোস্ট করবে, প্লাস আপনাদেরকে এন্টারটেইন করার জন্য, আপনাদের সাথে দেখা করার জন্য উনি মাঠে থাকবেন, উনি মাঠে অনেকের সাথে দেখা করবেন, উনি অনেকের সাথে ইন্টারাক্ট করবেন।
ডিগবাজি বানালো।
উনার প্ল্যাটফর্মের থ্রুতেও উনি এই জিনিসটা তুলে ধরতে চাচ্ছেন যে বাংলাদেশ কতটা স্ট্রং ব্রিটেনের বুকে, বাংলাদেশি মানুষরা কত স্ট্রং, তারা কত কিছু করছে, তাদের স্ট্রাগল থেকে শুরু করে তারা কিভাবে বাংলাদেশকে ধারণ করছে বুকে। তার মেইন জব হচ্ছে আমাদের যে আমরা ইউকেতে যে বাংলাদেশিরা যে বাংলাদেশকে ধারণ করছি সেটা মানুষের মধ্যে পৌঁছে দেয়া।
Thank you. Thank you, thank you.
Thank you, everyone. I'm going to talk about the stall booking and ticket booking for the Bangladesh Festival, which is taking place on the 26th and 27th of May. The tickets are £20 per ticket per day. Family tickets are also available for two adults and two children, and that's at £50. Also, there's a discount for six tickets, which is going to be 25% discount if you bought six tickets together. The stall hires are for non-food stalls is £500 each day, so it's £1,000 for 2 days.
For food stalls, it's 700 per day, so 1400 for 2 days. And for information and marketing stalls, they're £750 per day. We're also taking a security deposit of £250 just to make sure everything gets done properly. And once the event is finished, the £250 deposit will be refunded to the stall holders. For the stalls, there are not many stalls left. You can go and check them on the website, nextstageevents.co.uk/stall-hire. There's not many stalls left, so I suggest booking them early to avoid any disappointments.
Thank you. Thank you.
Thank you.
Next Stage Events, NTV এবং আমাদের কমিউনিটির বাকি চ্যানেলরা, অনলাইন চ্যানেলরা, ব্লগার ভাই বোনেরা, মার্কেটিং টিম, ম্যানেজমেন্ট টিম সবাই প্রস্তুত welcome জানানোর জন্য আমাদের সেই আর্টিস্টদেরকে যারা বাংলাদেশি গান, নাচ, বাংলাদেশি ট্রেডিশনকে সারা জীবন ধরে প্রমোট করে আসছে সারা পৃথিবীর বুকে। এবার তারা আসতে যাচ্ছেন আগামী 26 এবং 27শে মে লন্ডনে, ব্রিটেনের মাটিতে, মাইল এন্ড স্টেডিয়ামে, একেবারে আমাদের ঘরের কোনায়। সবাই চলে আসতে হবে। টিকিট নিয়ে আমি জানি আপনারা সবাই চেক করছেন, ওয়েবসাইটে যাচ্ছেন, কিন্তু অপেক্ষা করছেন কিছুর জন্য। অফার কিন্তু শেষ হয়ে যাবে। টিকিট এক্ষুনি কিনে ফেলেন, স্টলস এখনই বুক দিয়ে ফেলেন, পরে দাম বেড়ে গেলে বলতে পারবেন না কেন আমি আগে করলাম না। প্রস্তুত হয়ে যান, পুরো teams ready, media ready, community ready to have 2 days of বাঙালিয়ানা, বাংলা কালচার, বাংলাদেশের আনন্দ বাংলাদেশ ফেস্টিভ্যালে, মাইল এন্ড স্টেডিয়ামে। আমি পুরো এনটিভি পরিবারের পক্ষ থেকে সমগ্র কমিউনিটিকে, মিডিয়াকে এবং পুরো ম্যানেজমেন্ট টিমকে ধন্যবাদ জানাচ্ছি for organizing such prestigious Bangladesh festival in Britain. Thank you.
Thank you আপা। আব্দুল্লাহ ভাই।
Thank you.
Thank you ভাইয়ারা।
এই সিস্টেমটা আপনি কতটুকু কনফিডেন্ট?
আমরা খুব ভালো, মানে 110% we are very confident, because এটা আমরা করি ডে ইন ডে আউট। এটাই হচ্ছে কি আমাদের জব। আর আপনারা নিজে দেখেছেন, আমাদের সবাই আমরা এই কমিউনিটির মানুষ, আমরা কিভাবে ডিল করি। আমাদের প্রধান মুখ্য উদ্দেশ্য থাকে আমাদের সিকিউরিটি কাস্টমার সার্ভিস, যাতে আমাদের কাস্টমারকে হ্যাপি করতে পারি, এটাই হচ্ছে কি আমাদের মুখ্য উদ্দেশ্য। এরপরে আপনারা দেখেন কোনো লস্ট প্রপার্টি কিংবা বাচ্চা হারা গেলে, they are very trained, they know how to deal with this kind of situations and everything. So specially এটা হচ্ছে গিয়ে টিকিট ইভেন্ট, এখানে কোনো সমস্যা হওয়ার কথা না, যেটা আমি আগেও বলেছি। যতটুকু নাম্বার হয়তো সবাই আগে দেখেছিলেন, হয়তো এর থেকে একটু কম হবে, বাট এটা বিজি হবে, সুন্দর হবে, স্বচ্ছ হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। Security wise will be very very tight, very tight. No ticket, no entry, very simple. Everything is on online. যদি কেউ দেখতে চায় কতটা টিকিট বিক্রি হয়েছে কিংবা টিকিটিংয়ের ট্রাফিক, ওটা ওরা দেখতে পারবে। সো এটা নিয়ে কোনো দ্বিধা নেই। আর সিকিউরিটি যেটা নিয়ে আপনারা নিশ্চিত থাকুন, আপনারা আসুন। আর শাহ আমার আগে যেটা মেনশন করে গেল, স্টলের ব্যাপার, টিকিটের ব্যাপার আবদুল্লাহ এর আগে মেনশন করেছে। এটা আমাদের পক্ষ থেকে একদম স্বচ্ছভাবে, ক্লিয়ারভাবে আপনাদেরকে জানানো যাচ্ছে। আমরা সবাই এক কমিউনিটির মানুষ, আমরা সবাই একত্রিত হব 26 তারিখ, 27 তারিখ নেক্সট স্টেজ ইভেন্টের মাধ্যমে, যেটার কর্ণধার হচ্ছে গিয়ে আবদুল্লাহ। আবদুল্লাহ এর আগেও তিনটে ইভেন্ট করেছে, তিনটা ইভেন্ট সাকসেসফুল করেছে। সো আশা করি আমরা এটা আরও মেগা পরিমাণে আমরা সাকসেস করব এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে আমরা করব।
গেটে টিকিট পাওয়ার সম্ভাবনা আছে?
ধন্যবাদ আপনাদের সবাইকে।